এই নামাজ কেন পড়েন নামাজের মাধ্যমে সুক্রিয়া আদায় করি এর মাধ্যমে আল্লাহ তালাকে স্মরণ করি আল্লাহর কাছে ক্ষমা চাই

জাহানের একমাত্র সুলতান মাঝে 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 তৌধার খুরমায় ক্ষুধার জালা মেটাতেন তাহলে ওনাকে সুলতান কেন বলে কিছু ছিল না পেট পরে খেতেও পারতেন না আসলে গরিব ছিলেন না স্যার কোথায় দাতা দান করে দিতে। স্যার কোথায় আসল সুলতানরা মানুষের মন জয় করে খাঁটি সুলতান মানুষের মনের বসতির সুলতান জানাজার কোথায় আসল অভিযান হল মানুষের মন জয় করে নেয়া নবীজি এমন সুলতান ছিলেন ক্ষমাশীল ছিলেন উনি দুনিয়ার সবার কথা চিন্তা করতেন আর তার কোথায় উনি বাচ্চাদের খুব পছন্দ করতেন চ্যানেলের নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন